আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতে পাচ্ছেন সব থেকে কম বাজেটের ভিতরে বেস্ট একটা ফ্ল্যাশ লাইট, এবং এই ফ্ল্যাশটার মডেলটা হচ্ছে Godox TT520 Mark II flash light. এবং এই ফ্ল্যাশটা যদি আনবক্সিং করা যায় সেক্ষেত্রে আপনারা স্টাডিতে পাবেন একটা কন্ট্রোলার, যেটা হলো আপনার হচ্ছেন ফ্রিতে কন্ট্রোলার পাচ্ছেন, ট্রিগার বলা যায়, ট্রিগার কন্ট্রোলার। এবং এটার সাথে পাচ্ছেন একটা পাউন্স ব্যাক, তার ভিতর আছে ফ্ল্যাশ লাইটটা, পুরোটাই ম্যানুয়াল TT520 flash লাইটটা এবং ট্রিগার সহ। এবং এটার সাথে পাচ্ছেন একটা স্ট্যান্ড। এবং এই ফ্ল্যাশ লাইটটা আপনারা যদি নিতে চান এবং নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি এই ফ্ল্যাশটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা ইউজার ব্যাপারটা, এই ফ্ল্যাশটা আপনি ব্যবহার করতে পারবেন সকল প্রকার ক্যামেরা, ক্যানন, নিকন, সনি সকল প্রকার ক্যামেরাতে এই TT520 ফ্ল্যাশটা খুব সহজে ইউজ করতে পারবেন এবং ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে আপনারা যদি মনে করেন যে এক্সট্রাভাবে একটা ব্যাটারি এবং এক্সট্রাভাবে চার্জার নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। Godox TT520 ফ্ল্যাশটা ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাকে 4 পিস ব্যাটারি নিতে হবে, সেটা হলো রিচার্জেবল হতে পারে, অ্যালকালাইন হতে পারে। হ্যাঁ, আমি আপনাদের সাথে এটার সাথে রিচার্জেবল অ্যানালগ প্রো 4 পিস ব্যাটারি দিব, আর তার সাথে দিব একটি চার্জার। ফুল সেট আপটা আপনার প্রাইস পড়ে যাবে মাত্র 6000 টাকাতে। আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও এই ফ্ল্যাশটা খুব সহজেই আমার কাছ থেকে পারচেস করতে পারবেন এবং সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন। Camera service BD, new super market, Baitul Mukarram, Dhaka, এই শপ থেকে আপনারা সরাসরি এই সকল ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন। বন্ধুরা, আমি নিত্য নতুন গেজেট এবং জ্ঞান নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।